এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক, একদমই নতুন ডিজাইন। এটার মধ্যে এটা এটার হিলটা দেখেন, হিলটাও খুবই সুন্দর, ডিজাইনটা খুবই চমৎকার। মাত্র ওদের কাছে আমরা যেহেতু নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা, কারখানা থেকে কাছ থেকে নিলে কারখানা থেকে নিলে মাত্র তিনশো দশ টাকা। এই যে এই ডিজাইনটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো দশ টাকা। এই ডিজাইনগুলো মাত্র তিনশো দশ টাকা। ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার এবং সুন্দর ডিজাইন, মাত্র দুইশো পঁচাত্তর টাকা রেট। যেমন এই কালচুপি, কালচুপির মধ্যে হিলের মধ্যে এই ডিজাইনগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা রেট। এই ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন মডেলের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। তারপর তিনশো গ্লাস হিলের মধ্যে আপনার কিছু আইটেম দেখাই, যেমন গ্লাস হিলের মধ্যে একদম শর্ট শর্ট হিল, বাটি হিল বলে আর কি এটাকে, এই হিলটাকে বাটি বলে। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচাত্তর টাকা রেট, একশো পঁচিশ টাকা রেট। এটার মধ্যে ডিজাইন আছে, এটা আছে একটা, এই যে এটা আছে একটা। আবার নাগরার মধ্যে একটু চিপ প্রাইসের মধ্যে আছে, যেমন এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচিশ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। তারপর একটু এদিকে আসেন, একটু হাতে নিয়ে দেখাই, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। হ্যাঁ, মাত্র দুইশো টাকা। দুইশো টাকা দিয়ে নিয়ে চারশো, পাঁচশো, ছয়শো টাকা খুচরা এদিনই বিক্রি করতে পারবে, দশ টাকা। তারপর বেল্টের কালেকশন খুঁজে কিছু যারা অনলাইনে পেজের মাধ্যমে আপনি তিনশো পঁচাত্তর টাকা মাত্র প্রাইস এটার। এটা একটা মডেল আছে, বাসা সম্ভব, সাথে তিন মাসের গ্যারান্টি আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এবার হিলের মধ্যে, গ্লাস হিলের মধ্যে আইটেম গুলো আছে, এগুলো কিন্তু খুবই চমৎকার। এই যে এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা, একদম পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, যেমন এটা আছে মাত্র দুইশো পঁচাশি টাকা রেট। তারপরে যে এই আইটেম গুলো আছে মাত্র একশো পঁচাশি টাকা রেট মাত্র। সেখানে রেঞ্জের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এটা আছে একশো পঁচাশি টাকা রেট। এগুলো আছে একদমই নতুন মডেল, হ্যাঁ ডিজাইনটা একদমই নতুন, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। এখানটায় আছে আপনি নতুন মডেলের মধ্যে মাত্র দুইশো পঁচিশ টাকা, এখানের প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সময় এটার মধ্যে চাইনা সোল, একদমই সফট আইটেম এটা বলে, চমৎকার আইটেম। তারপর এই একটা আইটেম আছে দুইশো টাকা রেট। এই ধরনের আইটেম গুলো নিয়ে আমাদের কাছ থেকে দেখা গেছে খুবই লাভ করে প্রফিট করে বিক্রি করতে পারবে। যে এই একটা আইটেম আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র একশো টাকা প্রাইস, একশো টাকা তো একশো টাকা। ডিজাইন গুলো খুবই সুন্দর, হালকা উঁচার মধ্যে এই টাকা। এটার পরে একশো সত্তর টাকা। তারপরে যে এ মডেল আছে নাগের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। তারপর পুলিশ এসে যেমন এই আইটেম গুলো আছে, এগুলো প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা রেট মাত্র। আমাদের শোরুমে আসবেন, সরাসরি ভিজিট করবেন। আর যদি শোরুমে আসতে না পারেন, ফোনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার নিয়ে আমাদের কাছে কল দিবেন, আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো। ছবি দেখে আপনার সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্ডিশনের মাধ্যমে আপনার নাম ঠিকানা বলবেন, ওই ঠিকানায় আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট। হ্যাঁ, তারপরে যে এই একটা আইটেম আছে, এটার এটারও প্রাইস পড়বে মাত্র আপনার দুইশো টাকা রেট। প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা রেট, মাত্র একশো পঁচাত্তর টাকা একশো পঁচাত্তর টাকা, মাত্র একশো পঁচাত্তর। মধ্যে প্রায় আপনার পঞ্চল্লিশটা থেকে পঞ্চাশটা ডিজাইন আমাদের কাছে আছে। আসলে ভিডিও সংক্ষিপ্ত করার সাথে আমরা সকল আইটেম দেখানো সম্ভব হয় না। এগুলো কিন্তু খুবই সুন্দর মডেল, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট। তো এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। চেইন চেইন বসানো, চেইনের মধ্যে, হ্যাঁ, একদমই সফট ডাবল ফাইবার। এটা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর মডেল, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল। যেমন এই এটা এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাশি টাকা। একটু বেশি প্রাইসে সকল রেঞ্জের মধ্যে আছে। এগুলো আছে মাত্র তিনশো দশ টাকা রেট মাত্র। খুবই আপনার সুন্দর এই ডিজাইনগুলো, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, মাত্র একশো পাঁচ টাকা রেট। হ্যাঁ, তারপরে যে এটা আছে আপনার একশো বিশ টাকা প্রাইস। এগুলা এগুলো কিন্তু সব সময় সব জায়গায় চলে, একদম ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব জায়গায় এগুলো বিক্রি হয় মাত্র একশো টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। এটার মধ্যে কালার হবে ছয়টা। তারপর যে একটা আইটেম আছে, এগুলো সবই একশো টাকা রেঞ্জের মধ্যে। খুবই চমৎকার এবং সুন্দর কালেকশন এই আইটেম। এগুলো সবই আপনার হচ্ছে একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা এর মধ্যে। এগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই টাকা। হ্যাঁ, আমাদের কাছে আপনার শেয়ার করি, যেমন এই আইটেমগুলো ডক্টর শু গুলা মাত্র দুইশো টাকা রেঞ্জে। ডক্টর শুর মধ্যে একদমই সফট, হ্যাঁ, সফটের মধ্যে ডিজাইনগুলো খুবই সুন্দর।